হ্যাঁ বল, তাহলে কবে প্ল্যান করবি যাওয়ার? আরে মামা সেই মজা হবে, তুই তো বুঝতেছিস না। সেই চিল করবো, আর কতদিন হয়েছে আমাদের দেখা হয় না। আরে বেটা দেখ, আর হলো যে শোন, আমরা কিন্তু ওইখানে আহ, রাতে রওনা করবো, সকালে গিয়ে পৌঁছাবো। তারপর আমরা তিন চার দিন ওইখানে থাকবো, ঘুরবো ফিরবো, মজা করবো, আড্ডা করবো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু আর প্ল্যান করে ফেল। আমি তো আহ, বলছি, আমি তো আছি, আর গ্রুপে সবাইকে জানিয়ে দে যে কীভাবে কি সবার এ, আহ, কীভাবে কি করতে হবে। হ্যাঁ, আর ওই যে ওই যে রাশেদকে বলছিস, রাশেদকে বলে দে, আমি কিন্তু ওকে বলতে পারিনি একবার, আমি আসলে ব্যস্ততার জন্য ওকে একদম বলা হয় নাই। আচ্ছা যাই হোক শোন, ভালো কথা, আর একটা প্ল্যান আছে আমার, শোন। সেটা হলো যে আমরা যে যাবো এখন কিছু পানি টানি তো আয়োজন করতে হয়, বুঝিস নাই, নাহলে তো মজা হবে না। কতদিন হয়েছে, আর তুই তো জানো আমি মাঝে মধ্যে একটু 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 এনজয় করি এটা নিয়ে, সবসময় তো আর করা হয় না। তো এটা এটা মিস করা যাবে না, এটা কিন্তু রাখতেই হবে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ডান ডান, ওকে। ঠিক আছে, দেখা যাক এখন কিভাবে কি করা যায়। না রে, আসলে ওরে বলছিলাম, ও তো আমাকে শিওর কিছু জানায়নি এখনো, যে কি করবে না করবে আসলে কিচ্ছু আমি বুঝতে পারতেছি না এখনো। হুম, আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা বা, শোন, আমি একটু রাশেদকে তাহলে ফোন দিই, ওর সাথে কথা বলি। ওকে। আচ্ছা। এই বৃষ্টি ভেজা রাতে তুমি। রাশেদ রাশেদ রাশেদ। হ্যাঁ। আয় কিরে মামা, কি অবস্থা তোর? কতদিন পরে, হ্যাঁ? আরে আর বলিস না তো, কি যে বলবো, বলার তো কোনো ভাষাই নাই। আচ্ছা যাই হোক, আমরা যেটা প্ল্যান করছি, তোকে কি রাফি কিছু বলছে ওই বিষয়ে? আম, শোন, আমরা হলো যে একটু কক্সবাজারের প্ল্যান করতেছি বুঝছোস, আমরা ঘুরতে যাব। আমাদের তো কতদিন দেখা হয় না, সাক্ষাৎ হয় না। সেই মনে করো যে স্কুল লাইফ পার করলাম, তো একটা গেট টুগেদার প্ল্যান করতেছি। এখন তুই কি বলিস এটার বিষয়ে? হ্যাঁ হ্যাঁ, আমাদের সব প্ল্যান ওকে এখন। আ, আমাকে এই রাফি বললো যে তোর সাথে যোগাযোগ করতে এই বিষয় নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় ভালোই হবে। তো তাহলে ওই রাফির সাথে যোগাযোগ কর কিভাবে কি করা যায়, হ্যাঁ। তাহলে আমরা তোর হলো যে এই নেক্সট উইকে আমরা আহ, রওনা করবো আর কি, সেটাই চিন্তা করতেছি। হুম হুম। ওকে, ঠিক আছে।
কিরে, তুই তুই এখানে কি করতেছিলি? তোর হাতে ফোন কেন? তুই এখানে কি করতেছিলি সেটা বল।
না, আরে না কিছু না, এমনিতে তোমার ফেসের ভিডিও করতেছিলাম।
তো তো আমার ফেজের ভিডিও করতেছিলি তুই ওই কোনার মধ্যে কেন? আর তুই তুই মোবাইল তোর হাতে, তুই কি ভিডিও করেছিস দেখি?
না, তোমাকে সারপ্রাইজ দিতেছিলাম। আসলে তোমাকে অনেকদিন দেখি নাই তো, তাই তোমার পিকগুলো উঠায় রাখলাম যে পরে তোমাকে ভালো করে দেখবো।
তাই বলে তুই এই যে আমার পার কাছে এসে তুই আমাকে সারপ্রাইজ দিবি? কি একটা আজব অবস্থা।
আচ্ছা সরি, আর কখনো উঠাবো না। আচ্ছা আমি যাই। হ্যাঁ।
আচ্ছা কেমন কেমন যেন লাগতেছে আমার কাছে। ওকে অন্য কিছু ভিডিও করলো নাকি? হায় হায়, এই এই শোন, এই।